Google map আমাদের চোখের সামনে পুরো পৃথিবী খুলে দেয়, কিন্তু জানেন কি এই খোলা দুনিয়ার মধ্যে এমন 5টি জায়গা আছে যেগুলো গুগল নিজেই ঢেকে রেখেছে? আপনি খুঁজলেও পাবেন না। কেন? কি এমন আছে যেসব জায়গায় যা আমাদের চোখের আড়ালে রাখা হয়েছে? সত্যি কি এগুলো শুধু সেনাবাহিনীর জায়গা? আপনি দেখছেন ajana earth, যেখানে আমরা পৃথিবীর অজানা গোপন রহস্যময় দিক নিয়ে কথা বলি। আজ আমরা জানব গুগল ম্যাপে লুকোনো রয়েছে এই 5টি স্থান যেগুলো গুগল নিজেই আপনাকে দেখতে দিচ্ছে না। আপনি যদি গুগল ম্যাপে যান এবং Janet Island লোকেশন সার্চ করেন, আপনি হয়তো এক টুকরো সাদা পিক্সেল ভেসে উঠতে দেখবেন। মনে হবে কেউ যেন ইচ্ছা করে এই অংশটা মোছা বা ব্লার করে দিয়েছে। কিন্তু কি আছে এই দ্বীপে? অনেকেই বলেন এখানে আছে একটি গোপন আর্মি রিসার্চ বেস। কেউ কেউ আবার ভয়ানক দাবি করেন এখানে নাকি ইউএস আর্মি এলিয়েন টেকনোলজি নিয়ে গবেষণা চালায়। কেউ এর সত্যতা যাচাই করতে পারেনি, কারণ এই দ্বীপে ঢোকাই নিষেধ।
এই জায়গাটার নাম শুনলেই অনেকে কল্পনার দুনিয়ায় চলে যায়। Area 51 হলো আমেরিকার সবচেয়ে গোপনীয় মিলিটারি বেস। গুগল ম্যাপে জায়গাটার এক সময় সম্পূর্ণ ব্লার করে রাখা হয়েছিল, এখন হয়তো দেখতে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু অংশ রয়েছে যেগুলো এখনও ব্লার করে রাখা হয়েছে। এই জায়গায় নাকি ইউএফওর ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা করা হয়। 1947 সালে রসওয়েল ইনসিডেন্টের পর এই জায়গাটা গুজবের কেন্দ্রবিন্দু। অনেকেই এই জায়গাটা নিয়ে অনেক রিসার্চ করেছেন। সাধারণ মানুষ তো দূরে থাক, সাংবাদিক বা গবেষকরাও ঢুকতে পারেন না। অনেক সময় এই জায়গার কাছে ড্রোন উড়ালেও তা নামিয়ে আনা হয়। স্যান্ডি আইসল্যান্ড, প্রশান্ত মহাসাগর।
এই দ্বীপ গুগল ম্যাপে একসময় দেখা যেত, কিন্তু এখন আর নেই। বিজ্ঞানীরা পর্যন্ত দ্বীপে গিয়েছিলেন এবং দেখেছেন ওখানে কিছুই নেই। কিন্তু ম্যাপে ছিল কিভাবে? এটাই হলো প্রশ্ন। কেউ বলে এটি ছিল একটি ভুল উপগ্রহ চিত্র, কেউ আবার মনে করেন এটি একটি ঘোস্ট আইসল্যান্ড যার অস্তিত্ব একসময় ছিল, কিন্তু এখন তা গিলে নিয়েছে সমুদ্র। আবার অনেকে গোপন তত্ত্ববিদ বলেন সেখানে গোপনে কিছু পরীক্ষামূলক গবেষণা চলছিল, যা ধ্বংস করা হয়েছে ইচ্ছাকৃতভাবে।
এইবার বলবো গ্রিনল্যান্ডের ব্ল্যাক আউট এলাকা। গ্রিনল্যান্ড, যেখানে শুধু বরফ, তুষার আর জমাট বাঁধা নীরবতা। কিন্তু গুগল ম্যাপে এমন একটি জায়গা আছে যেটা দেখে আপনি চমকে উঠবেন। একটা নির্দিষ্ট এলাকাকে গুগল ম্যাপে কালো স্কোয়ার দিয়ে পুরোপুরি ঢেকে রাখা হয়েছে। কেন? কারণটা কেউ জানে না, সরকারও কিছু বলে না। অনেকে বিশ্বাস করেন এখানে ছিল সোভিয়েত আমলের এক গোপন আন্ডারগ্রাউন্ড ঘাঁটি। ঠান্ডা যুদ্ধের সময় হতো এখানে এমন কিছু লুকিয়ে রাখা হয়েছিল যা আজও পৃথিবীর চোখ থেকে লুকানো। নাসা নাকি এখান থেকে কিছু খুঁজে পেয়েছিল, মহাকাশ থেকে আসা কিছু রহস্যময় বস্তু, এমন কিছু জীবাশ্ম যা মানব সভ্যতার আগে কোনো অজানা প্রাণের অস্তিত্ব প্রমাণ করে। নাসা এই ডেটা জনসমক্ষে আনেনি, কারণ সেটা প্রকাশ হলে বিশ্বব্যাপী আতঙ্ক ছড়াতে পারত। গুজব আরও বলে এই জায়গায় নিয়মিত কিছু রহস্যময় জনক রেডিও সিগন্যাল ধরা পড়ে, যেগুলোর পৃথিবী নয়, হয়তো কোনো ভিন্ন গ্রহের বার্তা।
আর তাই সরকার গুগলকে আদেশ দেয় এই জায়গাটিকে ব্ল্যাক আউট করে রাখতে, যেন সাধারণ মানুষ কেউ কিছু দেখতে না পারে। 5 নম্বরে যেটা আছে haoma lake, যেটা চীনে অবস্থিত। গুগল ম্যাপে আপনি haoma lake সার্চ করলে দেখবেন জায়গাটা পুরোপুরি সেন্সর করা। চীন এই জায়গা নিয়ে একেবারেই কথা বলে না। অনুমান করা হয় এখানে গোপন মিলিটারি বেস বা মিসাইল পরীক্ষা ক্ষেত্র আছে। কিন্তু আরও ভয়ঙ্কর কথা হলো, অনেক স্থায়ী গ্রামবাসী নাকি রাতে আলো দেখা যাওয়ায় শব্দ শুনতে পায়, এমনকি নিখোঁজ মানুষের কথা পর্যন্ত জানা যায়। ফলে গুগল হয়তো চাপে পড়ে জায়গাটিকে লুকিয়ে রেখেছে।
আপনি কি মনে করেন এই জায়গাগুলোতে কি শুধু সামরিক গোপনীয়তা, নাকি সত্যি অন্য কিছু লুকানো আছে? আর এমন অজানা ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ajana earth চ্যানেলটিকে। আমরা প্রতিদিন এমনই অজানা ও রহস্যময় দুনিয়ায় গল্প নিয়ে আসি। দেখা হবে পরের পর্বে।